সো এই গাইস, আসসালামু আলাইকুম, it's me one G B. So আমি আর একটা নতুন একটা গাড়ি গেম খেলতে আসছিলাম, Car dealership. So এই গাড়িটার এই গাড়ি গেমটা অনেক মজাদার। আর এটা হচ্ছে আমার শোরুম। আর এটা খেল আমি মানে খেললে অনেক মজা পাইছি। সো এটা আমার অনেক অনেকক্ষণের টাইম হয়ে গেছে। ব্রেক দিবে নাকি বুঝলাম না। ও আচ্ছা, এটা অফলাইনে খেলা যায়। <clears throat> So আপনারা যারা যারা খেলতে চান তারা অবশ্যই খেলতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে গেমের লিঙ্কটা দিয়ে দেবো। সো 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 এই পাশে কি দেখলাম জানি? ইয়েস, এই গাড়িটা থেকে কি বানাইতেছে ভাই? গোল্ডেন। ইয়েস ভাই, এটা গোল্ডেনের। সো এটা অনেক টাকা দিয়ে কিনছি। আর এটা আমার ফেভারিট কার, এটা হচ্ছে পার্সোনাল আমার একটা কার। সো এখন আজকে আমরা সব সুপার সুপার কারগুলো কিনবো। সো যাই, আমরা শপে চলে যাই। এই গাড়িটা নিয়ে যেতেছি, সমস্যা নেই। এটা আমার অনেক ফেভারিট একটা গাড়ি, অনেক ফেভারিট একটা গাড়ি। সো সোজা যাই দেখি, এখানেই তো মনে হয় আছে। না, এটা কার মার্কেট না। আচ্ছা, নেবারহুডে যাই দেখি নেবারহুডে আছে নাকি ভালো ভালো কার। যদি থাকে সে জায়গাতে কিনে নেবো, কোনো সমস্যা নেই। একটু ঘুরে ঘুরে দেখতে হইবে। ওই একটা পাইছি, আপাতত একটা পেলাম। সো গাইস, এটা কত চাই আমি দেখি। সো ভাই, তুমি এটা কত চাচ্ছ দেখি। আহ বাইরে ভাই ষাট হাজার চাইতেছে। আর কিন কি করতাম এটা লাগে, যাক এটা কিনে নিই। আর এটা টো করে দিই। এটা একটু লেট হয় ভাই, এটা টো করতে করতে আর মাথা মাথা যে নষ্ট হইয়া, মানে শালার ভাই এত টাইম নেস কি লেগে তোরা ভাই, দুপ দুপ করে লয়ে যা, আর নাহলে ফিনিশ করে দে। এটা একটু রিয়েলিস্টিক বেশি বুঝাইতেছে, বাট রিয়েলিস্টিক তো কোনো সময় মনেই হইতেছে না। এটা দেখে মনে হয় এমনি নর্মাল গাড়ি। ওরে ভাই, এটা কি ভাই, জিটিআর পোর্শা? না, এটা তো জিটিআর না, এটা জিটিএস। আচ্ছা, যে কি লেখা কইতে পারি এটা ভাই, গেমে কি দিছে? ল্যাম্বরগিনি তো আছি অপোজিটে তো মনে হয়, এটা কি ল্যাম্বরগিনি না জানি ফারারি, ওটা তো মেবি ফারারি হইবে। বিট করতেছি না ভাই, বিট করতেছি না কারণ আছে ভাই, ওই জায়গায় বিট করতে গেলে আবার এই অ্যাড দেখায়, মানে এটা এমবি লাগে তাহলে। তো ভাই এমবি দিয়ে খরচ করে অ্যাড দেখে কি, যাদের বাসায় ওয়াইফাই আছে তারা ঠিকই দেখবে, বাট আমার ভাই আমার বাসায় তো ওয়াইফাই আছে, বাট আমি এরকম টাইম পাই না ভাই, আমার ভালো লাগে না এরকম অ্যাড ম্যাড দেখা দেখা। তোর টাকা আছে কিনে নি শেষ, ওটার সাথে বেশি দামে তো বেচমুই আমি, আমার টাকা তো আসবে, সমস্যা কিসের? তো এটা সাথে এটা কত? দুই লাখ টাকা, দুই লাখ সতেরো হাজার। সো এটা নিয়ে নি ফারারি।
<coughs> এটি একটু করে দিই, সমস্যা নাই। সো আজকে গাইস একটা মিশন, সেটা হচ্ছে সব কয়টা গাড়ি মানে আমার ইতে সব অলটল যে কটা আছে সব কটা সুপার গাড়ি, সুপার গাড়ি ভরে দেবো। সো হার আগে আমি কয়টা কিনছি ভাই? তিনটা গাড়ি কিনছি মেবি। তো তিনটা গাড়িতে আমার গেছে কত, আহ, আমার আসলে কত সাতানব্বই মেবি। তো তিনটা গাড়িতে তো মোটামুটি দশ দশের মতো চলে গেছে, যাক সমস্যা নেই, দশ লাখের মতো চলে গেছে। আর কোনো গাড়ি আছে এখানে? না, এখানে আর কোনো গাড়ি নাই ভালো। তো সুপার গাড়ি বলবো যেহেতু, আর নর্মাল কোনো গাড়ি কিনবো না। আর সো গাইস চলে যাই আমরা এখন কার মার্কেটে। কোথায় যেন কার মার্কেটটা ভাই দেখছো, ভাই দেখছো, দেখছো, এটা কোনো কথা ভাই? কার মার্কেট ভুলে গেছি, কোথায় যেন পিছনে থুয়েছি মেবি। হ্যাঁ পিছনে থুয়েছি, হ্যাঁ এইটাই তো কার মার্কেট। আচ্ছা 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 আচ্ছা, কার মার্কেট কি অফ নাকি? ইয়ে ভাই ইয়া হয় না বাদ ভাই, তিনটা অলরেডি পেয়ে গেছি জায়গায়। সো তিনটা আমি জায়গায় তাড়াতাড়ি নিয়ে নিয়ে ফেলাইতেছি, যে দামি হোক সমস্যা নাই। আমার মূলত মেইন টার্গেট হচ্ছে আমি আমার গাড়ি দিয়ে ভরে ফেলবো। আচ্ছা দাঁড়াও, তিনটা একসাথে কিনে একসাথে ট্রো করি। মেইন উদ্যোগ হচ্ছে এইটাই যে গাড়ি কাটা, এটা আগে টো করে দিই, এটা দূরে আছে। সো গাইস এই জায়গায় একটা ল্যাম্বরগিনিও পাইয়া গেছি। সো ল্যাম্বরগিনি হচ্ছে এইটা নাই, নীলটা নাই, ওই পাশে এই কমলা কালার যেটা দেখা যাচ্ছে, সো ওইটা হচ্ছে ল্যাম্বরগিনি মেবি। তো ওইটা আগে আমি নিয়ে নিই ভাই। ওই ল্যাম্বরগিনি পেয়েছি, কোনো সমস্যাই নেই। এই কথার জন্য এই দেখেন, এই ও না, এটা ল্যাম্বরগিনি না, গ্লাসারডো না কি একটা লেখা, বলতে পারি না শিওর এটা কি গাড়ি ভাই, আমি নিজেও জানি না, আমি অত তেমন গাড়ি চিনি না। আমার ভাল লাগে এই জন্য আমি গেমটা খেলি। এর আগের বার এইরকম সেম টু সেম একটা গাড়ি, সেটার নাম দিয়েছিলেন ল্যাম্বরগিনি। তো এটার নাম আবার কি গ্লাসার না গ্লাসার রেখে দিছে ভাই, টু বাল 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 রাখছে। যাক what ever ভাই, এর দরকার নাই। আমি তো গাড়ি তিনটা তিনটা আমার ছয়টা হয়ে গেছে, এখনো মেবি আর কয়টা যেন লাগবে, যাক থেকে দেখি। সো আমার যেহেতু ভাই গোল্ডেন গাড়ি আছে, ইচ্ছা হলে গোল্ডেন গাড়ি বিক্রি করতে পারি, বাট গোল্ডেন গাড়িটা বিক্রি করবো না ভাই, এটা আমার ফেভারিট হয়ে গেছে। তো ওইটা কিনতে যতগুলো টাকা গেছে এই গাড়িগুলো দিয়ে, সেই টাকাটা উসুল করতেছি আমি আসলে কিনা কিনা উসুল। আর ভাই এটা মানে আপনারা যে প্লে স্টোরে পাওয়া যাবেন ঠিকই, বাট প্লে স্টোরে যেই গেমটা আছে ওইটা মানে ওইটা টাকা লাগে। আপনি মনে করেন এই সুপার গাড়ি কিন্তু ছয় লেভেল হওয়ার পরে আমি খেলছিলাম, তো ছয় লেভেল হওয়ার পর ওইটা টাকা লাগে। তো তো এই জন্য ওটা ই করে আমি হ্যাপি মুড নামে একটা অ্যাপ নামাইছিলাম ক্রোম থেকে, হ্যাপি মুড নামে অ্যাপ নামাইয়া দেন আমি ইয়া করছি, ওটা কি বলে দেই না, আমি আপনাদের মনে করেন আনলিমিটেড মানি হিসেবে একটা ইয়া, তো ওই ওইটা নামাইছি। ওইটা নামানোর পর তারপরে <clears throat> আমি খেলতে আসি এতগুলো টাকা নিয়ে, আর নাহলে এতগুলো টাকা কোনো গেমই দিবি না আগে আগে। আর আট লেভেল হয়েছে, এই তো তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। সো গাইস সেই জায়গায় দেখি এই তো আরেকটা কি জি কি একটা নাম জানি ছিল, ভুলে গেছি, যাক সমস্যা নেই। এখন আমাদের চারটা গাড়ি লাগবে, তো ওইটা ফুল করতে আমাদের চারটা গাড়ি লাগবে। সো চারটা গাড়ি আমরা নিয়ে নিতেছি। ওপি ভাই ওপি ওপি, কোনো কথা হইবে না, চারটা গাড়িটা টু করে দিতেছি। অপোজিটে পিছনে মনে হয় একটা একটা গাড়ি আছে, দেখতেছি দেখতেছি। ভাই এটা তো ড্যামেজ ভুল করে ফেলেছি নাকি? যাক সমস্যা নেই, ড্যামেজটা ঠিক করে দেবো। ও দেখছেন ভাই, বুঝছিলাম আমি এই পিছনে একটা গাড়ি থাকবেই, ও আন্দাজে কই আর ভালোতে কই একটা না একটা থাকবেই। সো গাইস এটা চাচ্ছে কত ভাই? দুই লাখ বিশ হাজার। আচ্ছা যাক, দুই লাখ বিশ হাজার এটা কিনে নিই, কোনো সমস্যা নেই। এটা তো চালায় চালায় যায় আস্তে আস্তে। আরে ভাই শাল, থাক কিছু কইলাম না, যাক দোষটা আমার আছে মেবি, আমি না দেখে মাইরা ফেলাইছি। ও বা এ আরটা জিটিআর, মানে জিটিআর তো না, পোর্শা না কি বলে ওইটার, ওইটাই পিক নাম তো দেখছিলাম মেবি। ও জিটি থ্রি এটা, আচ্ছা জিটি থ্রি। আচ্ছা ভাই বার্গিং করবো না এখন, আমার কাজ হচ্ছে আজকে আমি এগুলো সবগুলো কিনে ফেলাবো। আটটা গাড়ি আটটাই কিনবো। তো আর একটা গাড়ি লাগে, সো একটা গাড়ির জন্য আমরা এখন যাব কোথায়? আবার কার মার্কেটে চলে যাব। সো গাইস কার মার্কেট, আর বাইরের পলিউশনের জন্য অনেক দুঃখিত, কারণ ভাই মাইকটা কিছু নাই তো, এই জন্য বাইরের কথাগুলো এই জায়গায় সাউন্ড হইতেছে। I am so sorry ভাই, ফোন থেকে করতেছি এই জন্য। পিসি পিসি থাকলে বা আলাদা রুম নাই, এগুলো যদি থাকতো তাহলে এরকম প্রবলেমটা ফেস করতে হইতো না। So I am extremely sorry. So guys আমরা কার মার্কেটে চলে যাই। কার মার্কেট কই? Car market, car market, car market এদিকে না এইদিকে। আচ্ছা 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 আচ্ছা। সো গাইস ওই জায়গা দিয়ে বের হয়ে যাওয়ার পরই মনে করেন দিন আর একটা ই হয়ে যায়, ওই জায়গায় পাইয়া যায়, মানে কার মার্কেটটা এরকম এই জায়গা। I I I I যাস না, যাস না ভাই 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 মারা খেয়ে যাবো তাহলে। এইটা কি কার মার্কেট না, এটা তো বুঝছিলাম, পিছনে ফালাইছি কার মার্কেট, যাক সমস্যা নেই, it's not a problem. এখন এখনো দুইটা গাড়ি ভাই, ও না দুইটা গাড়ি না একটা গাড়ি লাগে, এখন আমি একটা চালাইতেছি। এইতে মনে করেন বললে ছিলাম যে এটা দুইটা গাড়ি লাগে না। কার মার্কেট ঠিক আছে, এটাই তো মনে হয়। Yes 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 yes, দুইটা গাড়ি না একটা গাড়ি লাগে। সো গাইস এই জায়গায় দিয়ে কোনটা কিনবো কোনটা, এইটা সবচেয়ে বেস্ট, সো এইটাই কিনবো ভাই। এটা এই গাড়িটা ভালো লাগে আমার কাছে।
সুপার মার্সি না কি লাগছে ভাই, বাট এটা তো ফারারি ভাই, এটা কি আবার এগুলা কি দিছে? দেখ ডাজন্ট ম্যাটার, গেম খেলার কাজ, গেম খেলতেছি, গেম খেলি, সমস্যা নেই ভাই। তো গাইস আমার গাড়িটা কই, আমি এখন এখান থেকে চলে যাই। I am extremely sorry bro, তোমার গাড়িটা আমি কিনতে পারলাম না, ইপি থ্রি। তো গাইস আর ভাই যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই একটু কমেন্টে বলে দেবেন যে মানে এটা আমি মানে গাড়িগুলোর নাম আমি তেমন চিনি না, গেমটা খেলি আমার ভালো লাগে এই জন্য গেমটা খেলা পড়ে, গেম ছাড়া কোনো তেমন একটা সমস্যা নেই। তো গাইস আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার কয়টা গাড়ি হয়ে গেছে, সব কটা সুপার গাড়ি হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, এটা বাহান্ন বা ফিফটি পার্সেন্ট দিয়ে আর কি একটা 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 অ্যামাউন্ট দিয়ে দিয়ে দিই। সে হ্যাঁ আমার যাই করি আমার লাভ তোই হইবে, লস তো আর হইবে না। তো গাইস এখানে তিনটা হয়ে গেছে, যাক, তিনটা। এখন আমার কাছে গাড়ি আছে কয়টা আমি দেখাচ্ছি, আমি এগুলোকে সেল দিয়ে নিই, sale post sorry sale post দিয়ে নিই। যাক এটা যে যত দামে পারি আসলে তত দামে দিয়ে দিচ্ছি। সো গাইস এটাও দিয়ে দিলাম অ্যান্ড এটাও দিয়ে দেবো, কোনো সমস্যাই হইবে না। ইয়া ও ইয়া ও ইয়া ও পঞ্চাশ ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিচ্ছি। যাক এটা তিনটা গাড়ি কিনছি ভাই, ভাই যাক ভাই এখান থেকে নামবো জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে আমার ফেরারি দিলাম ভাই, দিল রয়্যাল এই গাড়িটা রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।